আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পোশাক মেলাতে আপনাদের জন্য খুব সুন্দর কিছু বুটিকের ড্রেস নিয়ে। আর ভাইরা কিন্তু মূলত হচ্ছে হোলসেলার, ঠিক আছে? বুটিক্সের ড্রেস, যারা হচ্ছে কাস্টমাইজ ডিজাইনার বুটিকের ড্রেস নিতে চান, প্রিমিয়াম কোয়ালিটি নিতে চান, পাশাপাশি সবচেয়ে রিজনেবল প্রাইসে নিতে চান, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে চান, সোজা কথা, তারা অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল কথা হচ্ছে এই সেম ডিজাইন আপনারা অন্য কোথাও পাবেন না, কারণ এটা টোটালি তাদের নিজস্ব ডিজাইন। সাইজ হবে প্রত্যেকটা ড্রেসের 36 থেকে 48 পর্যন্ত, যেটাও মার্কেটে রেয়ার, পাওয়াই যায় না। এবং কাপড় কোয়ালিটি, ফিনিশিং সবকিছু 100% পাচ্ছেন। পাশাপাশি প্রাইস থাকবে মার্কেটের যে রেগুলার বুটিক্স তার একদম সেম ক্যাটাগরি, বাট কোয়ালিটি কিন্তু একদম 100% পাচ্ছেন। প্রাইসও কম, কোয়ালিটিও ভালো। হোলসেল নিতে হলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা পাইকারি নেবেন, আমরা তো এখানে কিছু ডিজাইন দেখাচ্ছি, আরো প্রচুর ডিজাইন ভাইদের কাছে কিন্তু আছে। আপনারা যারা হোলসেল নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন। ওড়নাটা কিন্তু বিশাল বড়।
অনেক বড়
তো এটার সাইজও 36 থেকে 48।
36 থেকে 48 পর্যন্ত।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 1150 টাকা।
1150।
তবে এটা 100% কটন কিন্তু, কটন, Fully cotton.
নেক্সট কটন জামা সালোয়ার না ফুললি কটন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
অনেক দোকানে প্যান্টের কাপড়টা লিলেন অথবা টিসি দেয়, বাট আমাদের কিন্তু 100% কটনটা পাচ্ছি।
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে ডিজাইন করা আছে। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 1100 টাকা, 100% কটনের মধ্যে, 36 থেকে 48 সাইজ।
1100। এই যে ওড়নাটা বিশাল বড়, প্রাইস তো সেম থাকবে 36 থেকে 48 সাইজ।
আর প্রতিটা প্রাইস কিন্তু আমাদের ফিক্সড প্রাইস থাকবে। যারা হচ্ছে পাইকারি নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে কিন্তু।
ওকে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি,
এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, মাঝখানটা কাজ করা, সালোয়ারের নিচে স্কিন করা, আর ওড়নাটা হবে বড় ওড়না। প্রাইসটা পড়বে হচ্ছে ভাইয়া এটা
এটা প্রাইস পড়বে অনলি 1050 টাকা।
1050। ওড়নাটা অনেক বড়।
পাইকারির প্রাইসটা কিন্তু আরো কমবে। পাইকারির জন্য বলবো, স্ক্রিনের মধ্যে যে 159 নাম্বারটা যেটা আছে, ওই নাম্বারে কথা বললে আপনার পাইকারি সিস্টেম এবং পাইকারিতে কত পিস নিতে হয় প্রাইস ডিটেলস বলে দিয়ে দিবে।
এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে নিচে কুচি করা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার প্রাইসটা পড়বে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 1100 টাকা, অনলি 1100, অনেক বড়, 1100 টাকা।
1100 টাকা। এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইসটা সেম 1100 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে white and red colour combination, খুবই সুন্দর।
White and red colour,
গলায় জামার নিচে প্যানেলে কাজ, হাতায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা বড় না। বডি সাইজ এগুলো প্রত্যেকটাই 36 থেকে 8 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
36 থেকে 48 পর্যন্ত।
এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1150 টাকা। প্রতিটা ওড়না কিন্তু বেশ বড় হবে এবং প্রতিটা ওড়না মিল রিং ওড়না কিন্তু 100% পিওর কটনের মধ্যে বেশ
1150 টাকা। কটনের মধ্যে, একদম পিওর কটন। ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো ওই যে বেগুনি কালারটা, এটা খুবই সুন্দর, এগুলো একদম নিউ আসছে কিন্তু।
অনেক চমৎকার, এটা একবারে নিউ প্রোডাক্ট।
36 থেকে 48 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। সালোয়ার প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা বড় ওড়না আছে। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হবে 1150 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত, 48 সাইজ
1150। 36 থেকে 48 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। এইটা আবার সম্পূর্ণ হাতের কাজের মধ্যে একটা ড্রেস আছে, পুরোটাই হাতের কাজ, খেয়াল করে দেখবেন।
হাতের কাছে।
সাথে সালোয়ার হবে কন্ট্রাস্টে, আর ওড়নাটা হবে বড় ওড়না। প্রাইসটা পড়ছে কত এটা ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে একদম বাটার শেডের ইয়েলো কালার, পুরোটা অনেক বেশি সুন্দর, বডিতে কাজ করা, জামার নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। সালোয়ারটা হবে কন্ট্রাস্টে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1150 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত,
1150। 36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এইটা একটা আছে খুব সুন্দর গ্রিন কালার, ডিজিটাল প্রিন্ট করা, পুরোটাই বুটিক্সের কাজ করা। এটার সাথেও মাইশা কটনের মধ্যে, সাথে সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন।
কিন্তু মাইশা কটনের মধ্যে, মাইশা কটন।
এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস হলো অনলি 950 টাকা।
950 টাকা। ওড়নাটা বড় ওড়না হবে, সেম 950-এ।
ভিউয়ার্স, ওড়নাগুলো আমি একটা খুলে দেখাচ্ছি, অনেক বড় ওড়না, অনলি 950 টাকা ভিউয়ার্স। কত বড় ওড়না,
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো, মাত্র 950-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, জাম কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, রাফেল করানো আছে, সালোয়ারের নিচে এরকম ডিজাইন থাকছে, আর ওড়নাটা হবে বড় ওড়না।
গলার মধ্যে কিন্তু কুচি করানো।
এটার প্রাইস পড়বে
এটা প্রাইস হলো ভিউয়ার্স অনলি 1050 টাকা।
1050 টাকা। বডি সাইজ 36 থেকে 46, সরি 48 পর্যন্ত।
প্রতিটা কিন্তু 100% কটন পাচ্ছেন, 36 থেকে 48 সাইজ পর্যন্ত, আর যার 48 পর্যন্ত। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে।
এটাও খুব সুন্দর, এটা মনে হয় সবচেয়ে বড় সাইজ না, 46 সাইজ।
এটা হচ্ছে 46 সাইজটা খুলে দেখাচ্ছি।
আরো একটা সাইজ হবে এটার। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না।
জি, আরো সাইজ হবে।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
জি, এটা প্রাইস পড়বে মাত্র 950 টাকা। এটা মাইশা কটনের মধ্যে দেখেন কত বড় ওড়না,
950। মাইশা কটন, এত সুন্দর ড্রেস 950-এর। এইটা দেখুন মেরুন কালার, খুবই সুন্দর রেয়ন কটনের মধ্যে, এটা আবার কাটচুপি কাজ করা, বড়ের মধ্যে র্যাফেল করা আছে, সাথে সালোয়ার না তো পেয়ে যাচ্ছেন।
950। রেয়ন কটনের মধ্যে, গলার মধ্যে র্যাফল করানো।
দামটা কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওড়নাটা বড় না, সেম 1250 টাকা।
রেয়ন কটনের ওড়না পাচ্ছে কিন্তু, ওড়না থাকছে স্কাই কালার,
রেয়ন কটনের ওড়না থাকছে। নেক্সট থাকবে হচ্ছে এই যে স্কাই কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর। এটা কি কটন?
100% কটনের, স্ল্যাব কটন, আড়ং কটন যেটা
কটন, এটা হচ্ছে পিওর কটন, গলায় কাজ করা, সালোয়ারের নিচে এরকম স্কিন করা থাকবে।
স্কিন করানো থাকবে।
ওড়নাটা কিন্তু বড় ওড়না হবে। প্রাইস পড়বে এটা 1150।
এটা প্রাইস হবে 1150 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
ওকে, নেক্সট আছে হচ্ছে বটল গ্রিন কালার, এটাও খুবই সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে স্কিন করা থাকবে এবং এটার সাথে কাজ আছে, সাথে সালোয়ার কন্ট্রাস্টে পিঙ্ক হবে আর ওড়না কিন্তু বড় ওড়না হবে।
সুন্দর কালার, এটা অনেক সুন্দর।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 950 টাকা ভিউয়ার্স, মাত্র 950 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত, 48 পর্যন্ত।
মাত্র 950 টাকা। 36 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এটা অনেক বেশি সুন্দর দেখুন, রেয়ন কটনের মধ্যে এটা পুরোটাই কাজ করা আছে, সালোয়ারের নিচে এরকম ডিজাইন থাকবে আর ওড়নাটা হবে বড় ওড়না।
এটা রেয়ন কটনের মধ্যে, হাতার মধ্যে কাজ করানো আছে। এটা হচ্ছে
প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
বলুন, এটা প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
অনলি 1350 টাকা।
এটা রেয়ন কটনের ওড়না কিন্তু,
ওকে, রেয়ন কটনের ওড়না। নেক্সট আছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, পেস্ট কালার, গলায় প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল।
পেস্ট কালারের মধ্যে,
এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন, কালার কন্ট্রাস্টটা খুবই সুন্দর।
কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর ভিউয়ার্স।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
আর এটার প্রাইস পড়বে 1150 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত, 48 পর্যন্ত।
1150 টাকা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। কটনের মধ্যে আরেকটা ড্রেস, এটার সাথে সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 950 টাকা। ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে মাইশা কটনের, জি মাত্র 950।
950। বড় ওড়না 950। আচ্ছা, নেক্সট আছে এটা, এটাও খুবই সুন্দর, এই যে মাঝখানটা কাজ করা দেখতে পাচ্ছেন, জামদানি কাজ সম্পূর্ণ কটনের মধ্যে, সালোয়ার কন্ট্রাস্ট আর ওড়না হবে বড় ওড়না তাঁতের মধ্যে।
ওড়নাটা হচ্ছে তাঁতের ওড়না, এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
এটার প্রাইস কত পড়ছে? 1500 টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
অনেক অনেক বড় ওড়না। হচ্ছে মাইশা সিল্কের মধ্যে, মাইশা সিল্ক ডিজিটাল প্রিন্ট
নেক্সট দেখাবো হচ্ছে এটা মাইশা সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা খুব সুন্দর একটা ড্রেস। এটার সাথে আপনারা সালোয়ার কি পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি।
সিল্কের পাচ্ছে,
সালোয়ার সিল্ক, সালোয়ারটা নিচে প্যানেল করা, ওড়নাটা পিওরের মধ্যে বড় ওড়না।
ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই যে প্রাইস পড়বে কত এটা ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 950 টাকা। এগুলো কিন্তু অফার প্রাইস থাকতেছে ভিউয়ার্স।
950 অফার প্রাইস। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে তাঁতের খুব সুন্দর করে ড্রেসটা ডিজাইন করা হবে, সাথে সালোয়ার হবে পেস্ট কালারের, আর ওড়নাটাও বড় ওড়না হবে, তাঁতের ওড়না।
জি, এটা তাঁতের মধ্যে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 1450 টাকা।
1450 টাকা। এটা তাঁতের ওড়না সেম।
প্রত্যেকটাই কিন্তু ফিক্সড এবং রিটেল প্রাইস। যারা ভিডিও থেকে আসবেন স্ক্রিনশটটা নিয়ে দোকানে চলে আসবেন, যারা অনলাইনে কিনবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক করলে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু হাতের কাজ। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন কন্ট্রাস্টে পার্পল, আর ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1150।
1150 টাকা।
36 থেকে এটা 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
42 পর্যন্ত দেওয়া যাবে।
জি।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে পোশাক মেলাতে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে 3/17। আর এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনে অর্ডারের জন্য অবশ্যই আপনার এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।